অবশেষে ডিভোর্স বাতিল করে এবার কাছাকাছি হলো সার্থক ও স্রোত। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে হলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মিঠিঝোরা ধারাবাহিকের ধামাকা একটি প্রোমোতে আমরা সবাই দেখব পার্টিতে সার্থক স্রোতের বান্ধবীর সঙ্গে নাচ করতে থাকে, আর এগুলো দেখে তো একদমই সহ্য করতে পারে না স্রোত, আর তার প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। সে এগুলো কিছুতেই সহ্য করতে পারছিল না। সে তার বান্ধবীকে টেনে ধরে জোরে একটা চড় মারে আর বলতে থাকে, তোর লজ্জা করে না এরকম কাজ করতে, তাও আবার স্যারের সঙ্গে? আসলে এই সবটাই ছিল তার বন্ধুদের প্ল্যান, যাতে করে স্রোত এবং সার্থকের ডিভোর্সটা আটকে যায়। দুজনেই রাতের বেলা বাড়িতে চলে আসে, আর তখন তারা একটা বিষয় নিয়ে ঝগড়া করতে থাকে। আর ঝগড়া করতে করতে এক পর্যায়ে স্রোত পিছনে যেতে যেতে দেওয়ালের সঙ্গে আটকে যায়, আর তখন সার্থকও কথা বলতে বলতে স্রোতের একদম মুখোমুখি হয়ে যায়। তারপর দুজনে অনেকক্ষণ রোমান্টিক সময় কাটায়, আর এরপরেই তাদের দুজনের মাথা থেকেই ডিভোর্সের ভূত চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে পারবো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন প্রোমোতে। তো এরকমটা যদি হয় তাহলে আপনাদের কেমন লাগবে সেটি এখনই নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।